এখন এই দুই থেকে আড়াই ঘন্টা ধরে ভোট গ্রহণ হচ্ছে এবং এখানে আমরা দেখেছি যে সকাল থেকে যে ভোটারদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং ভোটাররা সন্তুষ্ট প্রকাশ করেছেন যে ভোটের যে পরিবেশ, বিশেষ করে ভোটারদের উপস্থিতি এবং ভোটার সুষ্ঠুভাবে ভোট গ্রহণ, আমরা যদি আপনাকে একটু দেখাতে পারি।
দর্শক, আপনারা দেখছেন রাজধানী ইস্কাটন গার্ডেন একটি ভোট কেন্দ্রে ভোট দিচ্ছেন প্রধান নির্বাচন commissioner K M M Nasir Uddin. আসলে নির্বাচন অনুষ্ঠানের নেপথ্যে যিনি কাজ করেছেন বলা যায় তিনি নির্বাচন কমিশনের প্রধান হিসেবে যে দায়িত্বটি পালন করেছেন, সকাল সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হওয়ার মাধ্যমে সে দায়িত্বের আসলে পরিপূর্ণতা ঘটেছে এমনটি বলা যায়। আপনারা দেখছেন তিনি সেখানে ভোট দিচ্ছেন। আমরা এবং সেই প্রথম আমরা দেখলাম যে তিনি সেখানে গণভোটেও অংশ নিয়েছেন এবং আপনারা দেখছেন সেটি প্রকাশ্যে সেখানে দেখা যাচ্ছে তাকে ব্যালট বাক্স দেওয়া হচ্ছে এবং তিনি সেখানে হয়তো গোপন কক্ষে গিয়ে সেটি তার ভোটাধিকারটি প্রয়োগ করবেন। তারপর হয়তো তিনি গণমাধ্যমে কথা বলবেন, তারপর আমরা হয়তো বা তার কি কথা, তার কি আশা, তার কি বিবৃতি সেটা আমরা জানতে পারবো। আসলে এখন পর্যন্ত আমরা সকাল থেকে যেটি দেখতে পেরেছি বিভিন্ন দলের প্রধানরা গেছেন, এখন পর্যন্ত আমরা বিএনপি চেয়ারম্যানকে পাই, তিনি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে ভোট দিতে যাবেন গুলশানে এবং প্রধান উপদেষ্টা আছেন তিনিও সেখানে যাবেন। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছেন প্রধান নির্বাচন commissioner K M M Nasir Uddin তিনি সেখানে আছেন ভোটাধিকার প্রয়োগের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তিনি ঠিক সেখানে নয়টা বিশ মিনিটে পৌঁছান এবং এবং আরেকটি জায়গা আমরা দেখতে পাচ্ছি গুলশান গুলশানের তারেক রহমান তিনি ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছেন, তিনি ভোট দেওয়ার জন্য কাছাকাছি গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমান কে আমরা সামনে দেখতে পাচ্ছি, হয়তো তার পরিবারও সেখানে আছে, সপরিবারে তিনি সেখানে ভোট দিতে যাওয়ার কথা আমরা যেটুকু জানি। এবং একই কেন্দ্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও ভোট দিবেন। ঠিক সাড়ে নটায় তিনি সেখানে পৌঁছান তারেক রহমান। আমরা দেখতে পাচ্ছি দর্শক, তার আগে কিন্তু দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁওয়ে ঠিক ভোর সকালে কিন্তু তিনি সেখানে ভোটটা তাতে প্রদান করেছেন, ভোটাধিকার আমরা দেখেছি। এবং সেখানে তারা ভোট দিয়ে একটি বিষয় আমরা সব জায়গায় যারা দলের প্রধান যারা ভোট দিয়েছেন এখন পর্যন্ত তাদের কথায় একটি সুর একই আছে, সেটি হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট এখন পর্যন্ত হচ্ছে এবং শেষ পর্যন্ত তারা সেই শান্তিপূর্ণ ভোটটির প্রত্যাশা করছেন এবং প্রত্যেকে কিন্তু জনরাই তাদের দিকে যাবে বলে প্রত্যাশা করছে এবং এটা করতেই পারে, কারণ ভোটের জেতার প্রত্যাশা সবাই করতে পারে। এবং তারেক রহমান যেখানে ভোট দিতে গেছেন গুলশানে, গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজে, সেখানে আমাদের সহকর্মী আনোয়ার হোসেন আছেন, আমরা তার কাছ থেকে জানবো সেখানকার অবস্থা।
এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে তৎপরতা আমরা দেখতে পাচ্ছি, তাতে একটু দেখানোর চেষ্টা করি যে এরই মধ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি, বেশ ভিড় এখানে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে তৎপরতা রয়েছে সেই জায়গা থেকে আমরা একটু বলতে পারি যে যতটুকু সম্ভব একটু দেখানোর চেষ্টা করছি যে ঢাকার সতেরো আসন থেকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করছেন। একই সঙ্গে এইখানে কি তথ্য আছে যে Gulshan model high school and কলেজে এখানে তিনি ভোট দেবেন, সেই সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একই কেন্দ্রে ভোট প্রদান করবেন, যে কারণে ভোট ভোট প্রদান ভোট প্রদান করবেন সেই কারণেই মূলত এই কেন্দ্রটি আসলে একরকম আমরা নিশ্চিত নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আর ঢাকা সতেরো আসন, ঢাকা সতেরো আসনে এখানে মূল প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী সেটি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, সেই সঙ্গে জামায়াত ইসলামীর যে প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান, তাদের মধ্যেই আসলে মূল প্রতিদ্বন্দ্বিতার জায়গাটি তৈরি হবে এমনটাই কিন্তু এখানকার যে ভোটার রয়েছেন তারা সকাল থেকে যারা ভোট দিয়েছেন, ভোট দিয়ে ভোট দিতে আসছেন তাদের সঙ্গে কথা বলেই আসলে এই তথ্যটি আমরা বলতেই পারি যে তারা বলছেন যে একটি প্রতিদ্বন্দ্বিতার জায়গা তৈরি হবে। উৎসব মুখরতা আছে, সবার মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা আছে। নিঃসন্দেহে তারা বলার চেষ্টা করছেন যে বিগত সময়ের যে ভোটের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে এবারের ভোটটি একেবারেই অন্যরকম, উৎসাহ আছে, উৎসব আছে, আগ্রহ আছে মানুষের মধ্যে ভোট দেওয়ার, এমন বিষয়টিকে আমরা বলতেই পারি। নিশ্চয়ই একটু দেখতে পাচ্ছেন এখনো এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনা সদস্যরা এখানে আছেন, পুলিশের সদস্যরা এখানে আছেন। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটি প্রোটোকলের মধ্য দিয়ে কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান অল্প কিছুক্ষণ আগেই এই Gulshan model high school and কলেজের যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই ভোট কেন্দ্রে অর্থাৎ মূল যে ফটক সেই ফটক দিয়ে প্রবেশ করেছেন। তিনি এখানেই ভোট প্রদান করবেন। অর্থাৎ এখানে গণমাধ্যম কর্মীরা আছেন। আমরা দেখেছি যে নিশ্চয়ই একটি তথ্য আছে যে এই নির্বাচনকে কেন্দ্র করে আগ্রহের যে জায়গাটি রয়েছে সেটি বিশ্ব পরিমণ্ডল ব্যাপী সেটি বলাই যায়, কারণ এখানে আন্তর্জাতিক যে গণমাধ্যমের যে আগ্রহ সেটি আমরা দেখেছি। আর এই তথ্যের জায়গা থেকে বলি যে আন্তর্জাতিক যে গণমাধ্যম সেটি এখানে এখানে উপস্থিত হয়েছেন। আমরা বিগত কয়েকদিন থেকেই আমরা দেখছি, অর্থাৎ এখানে পর্যবেক্ষক রয়েছেন, আন্তর্জাতিক পর্যবেক্ষকও রয়েছেন। আমরা দেখেছি দুশোর উপরে বিদেশি সাংবাদিক এই নির্বাচনকে কভার করতে এসেছেন, এমন তথ্যটি রয়েছে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা যেটি বলছিলাম সেখানে অব্যাহত আছে। এখানেও দেশব্যাপী সাড়ে নয় লাখের উপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে এই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে, এমন একটি তথ্য আছে। একটু বলে রাখি, সেটি হচ্ছে যে পঞ্চাশটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, সেখানে প্রার্থীও দু হাজার আঠাশ জন এবং বলা বাহুল্য যে একাশি জন নারী প্রার্থী রয়েছেন এই নির্বাচনে। আগ্রহের কোনো কমতি নেই দেশে বিদেশে, অর্থাৎ আজকের ঐতিহাসিক দিন এটি বলাই যায়। আর সারা দেশের মানুষের একটি আগ্রহের জায়গা রয়েছে আজকের এই ভোটকে কেন্দ্র করে। সেই হিসেবে সারা বিশ্বব্যাপীও কিন্তু এই যে ভোটের যে খবর সেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও কিন্তু একটি বড় জায়গা করে নিয়েছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে কেন্দ্র করে। আর একটু বলি যে সুশৃঙ্খল অবস্থা আমরা দেখেছি সকাল থেকেই, বিশেষ করে এই গুলশান এলাকায় এখানে আমরা কয়েকটি কেন্দ্রই আমরা দেখেছি, তাতে করে গুলশান, বনানী থেকে শুরু করে মহাখালী, শাহজাদপুরে আমরা দেখেছি মানুষের উপস্থিতি রয়েছে যথেষ্ট পরিমাণ ভোট কেন্দ্রগুলোতে এবং সুশৃঙ্খলতা আমরা বজায় রাখতেও দেখেছি। এমন খুব যে কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। একটি সুশৃঙ্খল অবস্থার মধ্যে দিয়েই মানুষ এখানে ভোট প্রদান করছেন, এমনটা এই চিত্রটি চিত্রটি আমরা দেখেছি। অনেকে ভোট দিয়ে বের হয়েছেন, তাদের কাছে আসলে জিজ্ঞেস করেছি তাদের অভিজ্ঞতা, বলেছেন যে ভোট জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট সেই সঙ্গে যে গণভোটের যে বিষয়টি রয়েছে তাতে করে কতটুকু সময় লাগে এমন জিজ্ঞাসাও ছিল। ভোট যারা দিয়েছেন তারা বলেছেন খুবই নির্বিঘ্নে খুবই অল্প সময়ের মধ্যেই তারা ভোটটি দিতে পেরেছেন, অর্থাৎ ব্যালট পেপারে। নিশ্চয়ই জানেন, সেই জায়গা থেকে একটু বলতে চাই, সেটি হচ্ছে যে দুটি ব্যালট পেপার, একটি হচ্ছে সাদা আর একটি হচ্ছে গোলাপি, অর্থাৎ গণভোটের যে ভোট ভোটের যে ব্যালট পেপার সেটি গোলাপি রঙের, আর জাতীয় সংসদ নির্বাচনের যে ভোটের যে পেপার ব্যালট পেপারটি রয়েছে সেটি সাদা রঙের, এমনটাও তারা আমাদেরকে জানিয়েছেন এবং খুবই নির্বিঘ্নে অল্প সময়ের মধ্যে।
আজকে বাংলাদেশ গণতন্ত্রায়নের ট্রেনে উঠে গেছে ইনশাল্লাহ। আমি ওয়াদা করেছিলাম যে একটা ফেস্টিভ মোডে আমরা একটা ইলেকশন জাতিকে উপহার দিব। আপনারা দেখেছেন এই কয়দিনে ঈদের দিনের মতো, ঈদ উল ফিতর বা ঈদ উল আজহার মতো মানুষ ট্রেনে, বাসে, লঞ্চে, গ্রামে গঞ্জে চলে গেছে ভোট দেওয়ার জন্য। ঈদের আমেজ আমি আমি আমার নিজের গ্রামে এবং বিভিন্ন জায়গায় আমি কথা বলেছি, গ্রামে গঞ্জে মানুষ উৎসবের আনন্দে মেতে উঠেছে। তারা অনেক দিন পরে ভোটের যে একটা আমেজ যে সৃষ্টি হয়েছে, সবাই যে এখন ভোট দিতে পারবে, এই আনন্দ তাদেরও উদ্বেলিত করছে। আমি মনে করি আমরা যে জাতিকে যে ওয়াদা দিয়েছিলাম একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেব, এবং সেই লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা বিনিদ্র রজনী কাটিয়েছি, সব ধরনের প্রস্তুতি নিয়েছি আমরা ইনশাল্লাহ। আপনাদের সবার সহযোগিতা, আমি এতগুলো সাংবাদিক দেখে আমি অত্যন্ত আনন্দিত, কারণ আপনারা হচ্ছেন থার্ড আই। আমি ঘরে বসে সব দেখতে পাবো না, আমরা আপনাদের চোখ দিয়ে দেখতে চাই। আমি সকালে উঠে বিভিন্ন টিভি চ্যানেলগুলো চেক করেছি, কারণ আমার কাছে এমন কোনো মেকানিজম নাই যে গ্রামে গঞ্জে পৌঁছে যাওয়ার, আপনাদের মাধ্যমে আমার পৌঁছাতে হয়। আমি চেক করেছি সারা দেশে ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচন হচ্ছে এ পর্যন্ত। দুই একটা জায়গায় কেন্দ্রের বাইরে একটু সামান্য গোলমাল হলেও এগুলো ইমিডিয়েটলি এগুলোর সমাধান করা হয়েছে এবং আমি অত্যন্ত আনন্দিত। ঠাকুরগাঁয়ে কেন্দ্রের মাঠে জামাতের একজন লিডার, পাশে একজন বিএনপির লিডার পাশাপাশি দাঁড়িয়ে সাংবাদিকদের সাথে কথা বলছে, হাসি মুখে কথা বলছে। তো এইটা অত্যন্ত আনন্দ, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমরা চাই বাংলাদেশ যে গণতন্ত্রের ট্রেনে উঠে গেল, এই ট্রেন ইনশাল্লাহ গন্তব্যস্থলে পৌঁছাবে আপনাদের সবাই সহযোগিতায়। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালে সারা বিশ্বে সবচাইতে বড় একটা নির্বাচন দিচ্ছে বাংলাদেশ। এত বড় নির্বাচন আর দুই হাজার ছাব্বিশ সালে কোথাও হয় নাই। আপনার গত রাতে, গতকাল দিনের বেলায় যে বিদেশি অবজারভার এবং সাংবাদিকদের সাথে আমরা মতবিনিময় করেছি মতবিনিময় করেছি প্রত্যেকে বিভিন্ন দেশের চিফ ইলেকশন কমিশনাররা আমার সাথে দেখা করেছেন, আমি তাদের সাথে কথা বলেছি, তারা অত্যন্ত আনন্দিত আমাদের অ্যারেঞ্জমেন্ট দেখে। আপনারা can you imagine, আমার প্রায় সতেরো লক্ষ লোক কাজ করছে এই এই ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য। সতেরো লক্ষ, প্রায় সাড়ে নয় লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রায় আট লক্ষ হচ্ছে যে পুল কালেক্টর যারা ভোট কালেকশন করবেন। এই সাড়ে সতেরো লক্ষ লোককে একশোটায় গাঁথা, এটা যে একটা কত কঠিন কাজ, আপনারা একবার একটু কল্পনা করে দেখুন। বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আছে, বিভিন্ন সংগঠনের লোকজন আছে, সবাইকে নিয়ে এবং সবাইকে প্রশিক্ষিত করে ট্রেনিং দিয়ে, ইলেকশন ওরিয়েন্টেড ট্রেনিং দিয়ে সবাইকে এই যে কাজে লাগানো হয়েছে, এই যে একটা বিশাল কর্মযজ্ঞ, আমার মনে হয় এর চাইতে বড় কোঅর্ডিনেশনের কাজ আর আর না। আমরা ইনশাল্লাহ এ পর্যন্ত আপনাদের সহযোগিতা নিয়ে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে এসেছি। আমরা জানি না সামনে আরও কী চ্যালেঞ্জ আসবে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সব চ্যালেঞ্জ মোকাবেলা করব এবং বাংলাদেশ যে গণতন্ত্রের পথে রওনা দিয়েছে, গণতন্ত্রের ট্রেন ইনশাল্লাহ স্টেশনে পৌঁছাবে আপনাদের সবার সহযোগিতা নিয়ে।
স্যার, এখন তো দুই ঘন্টা ভোট অতিবাহিত হলো, আরো সময় আছে। শেষ পর্যন্ত আসলে স্যার কি হবে? একই সঙ্গে আপনি নিজেও জানেন যে অনেক বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় বলে গেছে যে পাতানো নির্বাচন হবে, তাদের উদ্দেশ্যে এখন কি বলবেন স্যার?
আমি বলবো আপনার আমি আপনারাই বলবেন কি কি পাতানো নির্বাচন হচ্ছে এখানে, এটা আমি আমার বলার দরকার নেই তো, আমার বলার দরকার নাই। আমরা যে ওয়াদা জাতিকে দিয়েছিলাম free fair and credible election, সেই লক্ষ্যে আমরা কাজ করে গেছি। আমরা কারো পক্ষে নই, কারো নই, আমরা শুধুমাত্র একটা সুন্দর পরিবেশ, নির্বাচনের পরিবেশ সৃষ্টি সৃষ্টি করার চেষ্টা করেছি এবং আশা করি এবং আমার ধারণা আমরা ইনশাল্লাহ করতে পেরেছি আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা নিয়ে। এবং পাতানো, আমি একটা কথা বলেছিলাম একদিন যে এদেশে কোনো পাতানো নির্বাচন হবে না, এই পাতানো নির্বাচনের ইতিহাস আমাদেরকে ভুলে যেতে হবে। এখানে এই এই কেন্দ্র দখলের ইতিহাস আমাদের ভুলে যেতে হবে, ভোটের বাক্স দখলের ইতিহাস আমাদের ভুলে যেতে হবে। দেখেন, এক hundred and twenty seven million voters into two, কারণ একটা রেফারেন্ডাম আছে, দুইশো চুয়ান্ন মিলিয়ন ব্যালট পেপার আমাদেরকে ছাপাতে হয়েছে। এই ব্যালট পেপার যথারীতি বিভিন্ন কেন্দ্রে পৌঁছাতে হয়েছে। বিষয়টা একবার ভাবুন আপনারা, কত বড় জাইগান্টিক একটা টাস্ক আমাদেরকে কাঁধে নিতে হয়েছে। আমরা ইনশাআল্লাহ সবার সহযোগিতা নিয়ে ভোটার, রাজনৈতিক দল, প্রার্থী, সাংবাদিক এবং সবার সহযোগিতা, এবং আমার যে ভোটের সাথে যারা সম্পৃক্ত আছেন, এই যে আমার পাশে বিভাগীয় কমিশনার মহোদয় দাঁড়িয়ে আছেন, ওনার এই সমস্ত ওনাদের সার্বিক সহযোগিতায় আপনারা, আমি অনেক ডিসি সাহেবের সাথে টেলিফোনে কথা বলেছি, বিভাগীয় কমিশনার সাহেবদের সাথে কথা বলেছি, গত রাতেও কথা বলেছি। এটা আমার শিডিউলের বাইরে, আমি শুধু খোঁজখবর নেওয়ার জন্য, যাতে বুঝে যে সিইসি is monitoring himself, এই জন্য আমি ডিআইজিদের সাথে কথা বলেছি, অনেক ডিসির সাথে কথা বলেছি, শুধুমাত্র একটা ইনস্ট্রাকশন দিয়েছি। আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার সাহেব আছেন এখানে আমার পাশে, সাক্ষী দিবেন উনি, নাহলে কিন্তু হাসরের দিন দাঁড়িয়ে থাকতে হবে। আমি আমি বলেছি যে আপনারা কারো পক্ষে কাজ করতে পারবেন না, কারো বিপক্ষে কাজ করতে পারবেন না, আপনারা প্রফেশনালি এবং নিরপেক্ষভাবে কাজ করবেন। আপনি সাক্ষী দেন, সাক্ষী দেন।
জি স্যার, অবশ্যই।
ওনাকেও আমি আমি বলেছি যে, এবং আপনি শুধু নিজে নিরপেক্ষ থাকলে হবে না, আপনার অধীনে যারা আছে, আপনার নিয়ন্ত্রণে যারা আছে, তারাও যাতে নিরপেক্ষ থাকে, সেই জন্য সার্বিক প্রচেষ্টা আপনাকে করতে হবে। এবং আশা করি ইনশাল্লাহ, দেখেন শত লক্ষ লোককে একশোটায় গাঁথা গাঁথা আমি আগেই বলেছি, অত্যন্ত জটিল একটা কাজ। তারপরেও আমি বলবো আমরা যেটুকু করতে পেরেছি ইনশাল্লাহ এটা অত্যন্ত আল্লাহ পর করুণাময় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। উনি আমাদেরকে, আমি তো আমরা অসুস্থ হয়েও যেতে পারতাম যে পরিমাণ কাজ আমাদেরকে করতে হয়েছে, তা কিন্তু আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্যন্ত সুস্থ রেখেছেন। এবং আমার আমরা সবসময় আল্লাহ তাআলার সাহায্য চেয়েছি আমরা যে হেফাজত করুন। আমি কিন্তু দেখেন প্রথমেই আপনাদেরকে বলেছিলাম দায়িত্ব নেওয়ার পরে, এই বয়সে এসে, আমি চুয়াত্তর বছর বছর বয়স আমার, এই বয়সে এসে আমার আর কিছু চাওয়া পাওয়ার নাই, আল্লাহ তাআলা অনেক দিয়েছেন আমাকে। তো আমি চেয়েছিলাম জাতির এই ক্রান্তি লগ্নে একটা শেষ একটা অবদান আমি জাতির জন্য রাখতে চেয়েছিলাম, তো আল্লাহ তাআলা আমাকে সে দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছেন। এখন বাকিটা ইনশাল্লাহ সুন্দরভাবে একদম সুন্দর সফলভাবে সমাপ্ত হবে, এই আস্থা আমার আছে। আজকে আর কথা বলি না, আমাকে আরও কয়েকটা সেন্টার দেখতে হবে।
স্যার স্যার গতকালকে রাতে একটা বিষয়, কাল রাত থেকে একটা বিষয় দেখছি যে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই প্রধান রাজনৈতিক দলের সমর্থকদের মধ্যে এক ধরনের গুজব বা সৃষ্টি হচ্ছে, এটার প্রভাব আজকে নির্বাচনে পড়বে কিনা?
ভাই শুনেন, আমি একদম আপনাদের আপনাদের মনে আছে আমি প্রথমেই বলেছিলাম এই যে সোশ্যাল মিডিয়া এবং এআই এআই জেনারেটেড কন্টেন্টস আমাদের জন্য এক নম্বর একটা থ্রেট হবে। এটা কিন্তু আমি প্রথম থেকে বলে আসছি। এটার জন্য আমরা অনেক প্রস্তুতি নিয়েছি, তারপরেও এটা মোকাবেলা করে শেষ করা যাচ্ছে না। সেদিন ক্যানাডিয়ান হাই কমিশনার আসছিলেন, তো বলেছে ভাই আমাদের নির্বাচনও আমরা এটা ট্যাকেল করতে পারি নাই। এর মোর দেন ফিফটি পার্সেন্ট এগুলো উৎস হচ্ছে বর্ডারের বাইরে, আমাদের দেশের বর্ডারের বাইরে, যার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই। এটা পারছি পারছি না, কিন্তু আমরা সত্য তথ্য দিয়ে অপতথ্যকে মোকাবেলার যে স্ট্র্যাটেজি সেটা সেটা নিয়েছি। আপনারাই দয়া করে সত্য তথ্যটা প্রচার করবেন এবং আমরা মেইন স্ট্রিম মিডিয়ার উপরে আমরা রিলাই করি বিশেষ করে, কারণ সোশ্যাল মিডিয়া তো ধরেন আমার কাছে একটা মোবাইল আছে, ইচ্ছা মতো একটা দিয়ে দিলাম, হাজার হাজার যারা সত্যিকার অর্থে মঙ্গল, দেশের মঙ্গল চায় না, নির্বাচন চায় না।